হ্যালো এভরিওয়ান আমি সজল বিশ্বাস আশা করি সকলে ভালো আছেন আমি রূপসী বাংলার পর্দায় পলাশফল ধারাবাহিকে পল্লবের চরিত্র অভিনয় করছি এই ধারাবাহিকে বাবার চরিত্র অভিনয় করছেন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী মায়ের চরিত্র অভিনয় করছেন বিখ্যাত বাংলা সিনেমা ছোটো খ্যাত নায়িকা দেবিকা মুখোপাধ্যায় আরও অনেক স্বনামধন্য অভিনেতা অভিনেত্রীকে আপনারা দেখতে পাবেন পলাশ পলাশফুল পলাশ পলাশফুল ধারাবাহিক দেখার জন্য চোখ রাখুন রূপসী বাংলার পর্দায় সোম মঙ্গল বুধবার ঠিক রাত নটায় মোবাইলে দেখতে ডাউনলোড করুন জিও টিভি অ্যাপ্লিকেশন আর তাতে সার্চ করুন রূপসী বাংলার চ্যানেল দেখতে পাবেন সোম মঙ্গল বুধবার ঠিক রাত নটায় আপনাদের সাপোর্ট আর ভালোবাসা কামনা করি ধন্যবাদ